আপনার স্ত্রী বেপর্দা, তা আপনার আত্মসম্মান কই রইল? আপনার মেয়েটা বেপর্দা, হ্যাঁ আপনি বুঝেন না এটা? আট ষাট কাপড় পরে আপনার মেয়ে কোথায় যায়? চোদ্দ বছরের, ষোলো বছরের, এই আঠারো বছরের এই উপযুক্ত কন্যা আট ষাট কাপড় পরে কোথায় বের হয়, কাকে দেখাইতে যায়, আপনি বুঝেন না? আপনি চিরা খান, আপনি হুদা বন খান, আপনি ভাত খান না। এতটুকু হায়া যেই বাপের নাই, তো তুমিও তো বেহায়া, তোমার মেয়েও তো বেহায়া। যে স্ত্রী বেহায়া, স্বামীও বেহায়া, স্ত্রীও বেহায়া, দুইজনেই তো বেহায়া বেটা তোমরা। নাহলে আত্মসম্মান থাকলে, আত্মমর্যাদা থাকলে, পৌরুষ থাকলে, আমি বাইচা থাকতে আমার বউ বেপর্দা হবে বেটা, তো আমি বাইচা রইলাম কেন? আমি বাইচা থাকতে আমার মেয়ে বেপর্দা, তো আমি বাপ কিসের আবার? আমার বাপ কিসের আমি? স্ত্রী সন্তানের মধ্যে যদি দিন না থাকে, বিবি বাচ্চার যদি আখেরাত না থাকে বন্ধু, তো আল্লাহ তাআলা আমাদেরকে সংসার কেন দিলেন? পরিবার কেন দিলেন? স্ত্রী সংসার কেন দিলেন আমাদেরকে? যে নারী থেকে এত কিছু ভাবে উপকৃত হইলেন চল্লিশ বছর, সেই নারীকে এভাবে জাহান্নামের হাতে ছেড়ে দিলেন, এভাবে ছেড়ে দিলেন। ফিকির করেন, সিদ্ধান্ত করেন, কেমনি কি করবেন ফয়সালা করেন। এই পৃথিবীতে প্রত্যেক মানুষের সামনে যখনই যে কোনো সমস্যা তৈরি হয়, সে তো প্রতিটা সমস্যার সমাধানের জন্য কোনো না কোনো কৌশল বের করে না? তো এর জন্য বাইর করেন, আপনি বুদ্ধি বাইর করেন, আপনি পরামর্শ করেন যে হুজুর আমার স্ত্রী বেপর্দা, আমি কি করতে পারি? আমার মেয়ে বেপর্দা, আমি কি করতে পারি? আমার ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, আমি কি করতে পারি? কোনো সমাধান নাই? ইসলামে কি কোনো সমাধান নাই? আল্লাহর কোরআনে কিছু নাই এ ব্যাপারে? তো আছে তো, আছে তো। আপনি সিদ্ধান্ত নেন, আপনি এগিয়ে আসেন, নিজেকে বাঁচান, বউ বাচ্চাকে বাঁচান, স্ত্রী সন্তানকে বাঁচান। খাট পালং আর সোফা ফার্নিচার এডি কইেন না, এডি কইেন, এডি হুদা, এডি থাকবে না। সোফা পুরানো হয়ে যায়, ফ্রিজ ডিস্টার্ব করে, আমি তিনবার বদলাইছি, ওয়াশিং মেশিন কিনছি, এইটা একবার দামি কোম্পানির, এটার ডিস্টার্বের যন্ত্রণায় কুচিটা হালাই দাও, লাত্তি দিয়ে হালাই দাও, এটা ফালতু জিনিস একটা। তা তাইলে কি বোঝা গেল? দুনিয়া কোনোটাই জমাইয়া আপনি স্থায়ী হবে না, এটা ডিস্টার্ব করবে, ঠিক কি না বলেন না কেন? তো তো শুধু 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 বললেন কেন, করলেন কেন? হ্যাঁ, বাথরুমের প্লাস্টিকের দরজা এডি শুধু ভেঙে যায়, বলেন ঠিক নাই? যে প্লাস্টিকের দরজা যত জায়গায় দেখবেন ওই সিটকারি ভাঙ্গা, নইলে এন দিয়ে গুদুর ভাঙ্গা, এন দিয়ে সিটকারি লাগে না, সদর বদর। তো দুনিয়া তো একটা ফালতু জিনিস। চার কোটি টাকার বড় লোকের বাড়িতে আমি গেছি, ডুপ্লেক্স বাড়ি, বাথরুমের দরজার সিটকারি নাই। সিটকারি আছে মানে ওই বল্টুটা নাই, শুধু এই জিটার মধ্যে সিটকারিটা লাগায়, এই কদ্দুর জায়গাটা নাই। কারণ আমি বসুন কেমনে? এই বাথরুমে আমি বসলে কেউ যদি দরজাটা ঠেলা দেয়, বলেন। শেষে বালতির মধ্যে পানি দিয়া বালতিটারে দিয়ে দরজা ঠেলা দিছি, তারপরে বসছি। দুনিয়া ধোকা না বলেন? ধোকা, দুনিয়া ধোকা, এই আসবাব ধোকা, ধোকা বন্ধু ধোকা। আমি খোলামেলা বললাম এই জন্য, আপনি ভেবে দেখেন ধোকা। আপনি কতবার পাল্টাইছেন দুনিয়া? আপনার ঘরের সামান আপনি কতবার পাল্টাইলেন? আপনার বিবির ওই পাউডার শুনু তারে বলেন, এই বেপর্দা নারী, এই পাউডার ফেয়ার এন্ড লাভলি লাগাইয়া এক ঘন্টা সাইজা গেলা, আবার যে তুমি আইসা এগুলা ধুইয়া লাইতেছ, নিজেই হালাই দিতেছ নিজের পাউডার, নিজেই নিজের পাউডার ফেয়ার এন্ড লাভলি এগুলো নিজেই ধুইয়া সব মুছে ফেলে দিলা। তো তুমি কি বোঝো না একবারও এগুলো ধোকা? আসল হইলে তো তুমি রাইখা দিতা। হায় দুনিয়া, হায় দুনিয়া, আমাদেরকে ধোকা দিল। দুনিয়া আমাদেরকে বারবার ধোকা দিছে বন্ধু, দুনিয়া ধোকা দিছে। আমার বাপও থাকতে চাইছে, বাপ নাই। দুনিয়া আমার দাদাও থাকতে চাইছে, আমার দাদা নাই। দুনিয়া আমার কতজন থাকতে চাইছে, আমার চোখে দেখা সেই মানুষগুলো কেউ নাই। আমার জলজ্জান্ত জ্যাঠারে আমি দেখছি, তোমার এক সপ্তাহের মাথায় জ্যাঠা মারা গেছে। আমি দেখে আসার পরে এক সপ্তাহ পরে আবার নিজে গিয়ে এই জ্যাঠার জানাজা পড়ছি। কবরের দিকে তাকাইয়া মনে পড়ছে, কবর যেন আমারে বলতেছে, আনিস, তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি আমার কাছ থেকে একটু মাটি দিছিলাম, আজ আমার মাটি আমি আমার কাছেই ফেরত নিলাম। অফিহা নুঈদুকুম, আমি এখান থেকেই দিছিলাম, আজ আমি এখানেই ফেরত নিলাম। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভুল যেন না হয় বন্ধু, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, এ কথাই বলছিলাম। তাইলে কি আশ্চর্য জীবন ভাইয়া, তোমরা কি জীবন পছন্দ করলা? সারাটা দিন নারী, ছবি, মোবাইল, নাচ গান, এক ওয়াক্ত নামাজ পড়ো না, শরীর অপবিত্র, পেশাবের ঠিকমতো পবিত্রতা নাই, পায়খানার পরে ঠিকমতো পবিত্রতা নাই। আর এই উলঙ্গ ছবি, নাচ গান দেখতে দেখতে সারা দিন সারা রাত শরীর তো নাপাক হয় বন্ধু। এই নাপাক দেহ নিয়ে, এই জানোয়ারি জিন্দিগি নিয়ে কেমনে ঘুমাও, কেমনে রাত কাটাও, কেমনে শোও, কেমনে হাঁটো, আমি বুঝি না তুমি মানুষ না জানোয়ার। আরেকবার ভাইবো বন্ধু, আরেকবার।
বেহায়া সন্তান, বেপর্দা নারী, বেহায়া কন্যা, আরেকবার ভাই মানুষ না জানোয়ার। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, বন্ধু আপনি কি জানেন সেই বিকট আওয়াজটা কি? সেটাই কিয়ামত। সব ভাঙবে, সব ভাঙবে। আপনি কি মনে হয় এটা হইবে নি আসলে? কথা বলেন না কেন? ছেলেরা বলো না ভাইয়া, হবে এটা? একশো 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 কিয়ামত, পৃথিবী ধ্বংস হবে। কারণ আল্লাহ তাআলার কোনো কথা বন্ধু শত্রু কারো কাছেই ভুল প্রমাণিত হয় নাই। বুঝেন নাই? মানে আমরা ইমানদার, আমাদের গবেষণাতেও কোরআনের সব কথা সঠিক, সমস্ত কাফের মুশরিক বেঈমানদের গবেষণাতেও কোরআনের সব কথা সঠিক। তাই তার মানে কি, বন্ধু শত্রু সবার কাছেই কোরআন কি সঠিক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির তেইশ বছরের একটা সুতা, তেইশ সেকেন্ড বন্ধু শত্রু সবার কাছেই সর্বশ্রেষ্ঠ। বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা মিনিট, একটা ঘন্টা, একটা সেকেন্ড দুশ্মনরাও পরীক্ষা করছে আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে। শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমরা শুধু বলি আর ভাবি এমন না, কাফের বেঈমানরাও ভাবে, গবেষণা করে, এ নিয়ে বিশ্লেষণ করে, কিন্তু তিনি সবার কাছেই শ্রেষ্ঠ। বন্ধুও পরীক্ষা করে দেখছে তিনি সর্বশ্রেষ্ঠ, দুশ্মনেও পরীক্ষা করে দেখছে তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি সুন্দর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সবচেয়ে সুন্দর। তার সব কথাই সঠিক, তার সব কথাই যৌক্তিক, তার সব নড়াচড়া পর্যন্ত সর্বাধিক সুন্দর, সবচেয়ে স্মার্ট, সবচেয়ে সুন্দর। তিনি হাসলেও সুন্দর, তিনি কাঁদলেও সুন্দর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললেও সুন্দর, চুপ থাকলেও সুন্দর। চুপ থাকলো। নবীজির বহু সাহাবীরা আছেন, নবীজি যখন চুপ থাকতেন, কথা বলতেন না, তখনও ওনার দিকে তাকায় থাকতেন। নবীজি জিজ্ঞেস করছে কোন কোন সাহাবীকে, কি দেখো? আবার দি যাও গা, কথাও কও না কিছু। এক কালো হাবশি সাহাবী একদিন বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালো মানুষ, যখনই মনটার মধ্যে কোনো কষ্ট লাগে, ব্যথা লাগে, দুঃখ লাগে, দুনিয়ার তেমন কিচ্ছু আমার নাই, তো মনটায় কষ্ট লাগলে, অস্থিরতা লাগলে দৌড়াই আপনার কাছে আসি, আপনার ওই পবিত্র চেহারার দিকে তাকাই, সব ভুলে যায়।
দুঃখ বেদনা সব ভুলে যায়। তো এখন কেন আসছো? বলছি ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা কথা বলতে মন চাচ্ছে। এই সাহাবী, তাফসিরে আছে সূরা নিসা, আহ এই কালো সাহাবী বলছি ইয়া রাসূলুল্লাহ আজকে একটা কথা বলতে চাই। বলছে বলো। বলছে এখন তো আমি যত সাধারণই হই না কেন এই দুনিয়ায় তো আপনারে দেখে দেখে আমার কলজা ঠান্ডা করি, দিল ঠান্ডা করি। হাসরের ময়দানে তো আপনি চলে যাবেন অনেক ঊর্ধ্বের জান্নাতে, আর আমারে যদি আল্লাহ জান্নাত দেয়ও দিব, সাধারণ যে কোনো একটা জান্নাতে দিতে পারে, আপনার লগে তো আর দিত না, আপনি তো অনেক ঊর্ধ্বের, আপনি চলে যাবেন। এখন আমার জানার বিষয় হলো, আমি যদি জান্নাতে গিয়া আপনারে না দেখি, খোদার কসম নবী, ওই জান্নাতে থাইকেও তো আমি আরাম পাইতাম না, তখন আমি আপনাকে দেখব কিভাবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। বন্ধু, আমি ওয়াদা দিলাম, আমি আল্লাহ এবং আপনি রাসূলের পূর্ণ আনুগত্যের হক যে আদায় করবে, অনুসরণ করবে, আপনাকে শতভাগ একশত ভাগ আমি আল্লাহ আপনার সাথেই তাকে থাকতে দেব। কেমনে আমি বুঝ করবো, আপনি ওরে কইয়া রাখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাবশী সাহাবীকে বলছে, আল্লাহ রসুলের আনুগত্য যদি পূর্ণ করতে পারো, ওয়াদা দিছে মালিক, তুমি আমার সাথেই থাকবা। সাহাবী চিৎকার দিয়া ওইখানেই ইন্তেকাল করছে। নিকল যায় দম তেরে কদমোं के नीचे, यही দিল কি হাসরত, यही দিল কি আরজু है। এটা উর্দু শের আর কি। অর্থ হলো, হে প্রিয়তম, তোমার কদমের নিচে জীবন দিলাম, এই ছিল আমার আরজু, এই ছিল আমার আকাঙ্ক্ষা, আমার তামান্না, দিলের আশা ছিল এই, আল্লাহ রসুলের কদমের নিচে জীবন দিয়ে দিছে। নিকল যায় দম তেরে কদমোं के नीचे, यही দিল কি হাসরত, यही দিল কি আরজু है। এটাই দিলের তামান্না। আল্লাহ আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মতো ভালোবাসা দান করেন। তো আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ বলেন, বন্ধু, সেই ইসরাফিলের ফুঁ হলে এই বিকট ধ্বনিতে যখন সব ভাঙতে শুরু করবে, তখন সবগুলো মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি করে যে যেখানে গিয়ে পড়বে সেখানেই মরবে। বিক্ষিপ্ত পতঙ্গ বলতে তাফসিরের মধ্যে আছে, আগুনের মধ্যে, লাইটের মধ্যে, আপনারাও বুঝবেন, সাদা পোকা, উলু আমরা যেগুলারে বলি, এগুলো যখন উড়ে তখন চারদিক থেকে এগুলা দৌড়ায়, যেন থেকে পারে, যে যেমনে পারে উইরা আসে, আর আলোতে বা আগুনে পড়ে মরে।
ঠিক না? নিচে পড়ে। তো আল্লাহ তাআলা বলেন, ইসরাফিল যখন ফুঁ দিবে, পৃথিবী যখন সব কিছু ভাঙতে শুরু করবে, মানুষগুলো এরকম বিক্ষিপ্ত পতঙ্গের মতো যে যেদিকে পারে ছুটাছুটি শুরু করবে, আর ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে যে যেখানে গিয়ে পড়বে দম ফেরে যাবে, মনে করুন পড়ে যাবে, ও ওইখানেই মরবে, ওইখানেই নিচে কবরে চলে যাবে। কেউ কাউরে দাফন করতে পারবে না। কেউ কারে দাফন করবে? কে দাফন? আপনার স্বাস্থ্য ভাই হেতে তো দৌড়ায়, বোঝেন না আপনার কথা? আপনার স্বাস্থ্য বাহিনী আপনার দাফন করবো, হয়তো আরো আগে দৌড় দিচ্ছে, ওই গিয়া সান গিয়া চক বাজার ফার হয়ে কান্দির ফার, সবে তো দৌড়াইতেছে, বুঝেন নাই? তো কাজে কেউ কাউকে কি করবে না, দাফন করবে না, বরং মানুষ ছুটতে ছুটতে যেখানে পড়বে ওইখানে নিচে চলে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, তুলা যে ধুনায়, আপনারা দেখছেন ওই যে লেফ তোষক বানাইবার আগে তুলারে কি করতে হয়? ধুনতে হয়, মেশিন দিয়েও হয়, আবার লাঠি দিয়ে বাইরে বাইরেও তুলারে আলাদা আলাদা করে করে। তো এই তুলা যখন ধুনায় তখন তুলাগুলো সামান্য বাতাস লাগলেই উঠতে থাকে। আল্লাহ তাআলা বলেন, এই ধুনিত তুলা, ধুনানো তুলার মতো পাহাড়গুলো সব উঠতে থাকে। এইটার অর্থ এভাবেই পৃথিবী ধ্বংস হবে, হাসরের মাঠ কায়েম হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আর সেই হাসরের মাঠে মিজানের পাল্লায় আমলনামা ওজনের জন্য দিলে যার আমলনামা ভারী হবে, নেকির পাল্লা, সে চির সুখের সন্তুষ্টির জান্নাতে বসবাস করবে। ঈশাতির রাদিয়া অর্থ হইল, অর্থাৎ জান্নাতে তো থাকবে, তবে সন্তুষ্ট চিত্ত। একটা হইলো মনে করেন খুব ভালো খাইতে দিছে, কিন্তু ভিতরে ভিতরে একটা ডর আছে যে খাইতে তো দিছে, একটু পরে তো খুব বাইরে যাও, তাইলে একটা টেনশন কাজ করে। আবার আল্লাহ তাআলা বলেন না, আমার বান্দা সন্তুষ্ট চিত্তে জান্নাত ভোগ করবে, যে আর কোনো দিন এক সেকেন্ডের জন্য তাকে বের করা হবে না। আল্লাহ নিজে ঘোষণা দিবে, বান্দা আজকের পর থেকে আর কোনো দিন আমি তোমার উপরে অসন্তুষ্ট হব না। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এই শেষ কথা শুনেন, আর যার আমল নামায় নেকির পাল্লা হালকা হবে, গুনাহ ভারী হবে, ফা উম্মুহু হাবিয়া, তার ঠিকানা হাবিয়া নামক জাহান্নাম। হাবিয়া জাহান্নাম যে সাতটি, এই সাতটি জাহান্নামের একটির নাম হলো হাবিয়া। কি নাম? ওয়ামা আদরাকা মা হিয়া। আল্লাহ তাআলা নিজে বলেন, আহা, নবীজিকে বলতেছেন, বন্ধু জানেন ওই হাবিয়া জাহান্নামটা কেমন ভয়ানক?
এটা কেমন? তা আল্লাহ নিজে বলতেছেন নারুন হামিয়া, সেটা অত্যন্ত প্রচন্ড জ্বলন্ত ধাউ ধাউ করে জ্বলা আগুন, হাবিয়া, সেখানে ছেড়ে মারা হবে, নাফরমানকে সেখানে ফেলা হবে। এখানে দুইটা কথা শুনেন। এক নাম্বার হলো এই আয়াতের তাফসিরে এই নারুন হামিয়া, হাবিয়া জাহান্নামটা প্রচন্ড উত্তাপওয়ালা আগুন, এই কথাটার ব্যাখ্যা দিতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাফসিরে কুরতুবিতে আছে, নবীজি বলছেন নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। কথাটা শেষ খেয়াল করেন। নবীজি এরকম সাহাবীদেরকে বলতেছে, শোনো, তোমাদের যেই দুনিয়ার আগুন, এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। তার মানে তোমাদের এই দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি উত্তাপ তাপ জাহান্নামের আগুন। এরপরে শুনেন, এরপরে জরুরি কথা হইল, এই বুঝার জন্য বলতেছি, তাফসিরে হাদিসের বাকি অংশে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এই কথাইটা শুইনা লাফ দিয়ে উঠছেন, লাফ ফাল দিয়ে উঠছে, ফাল দিয়ে ওইটাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না যালিকা লাকাফিয়া, হে আল্লাহর নবী, হায় হায় আপনি কি কইলেন, এটা আগুনে পুড়াইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার এই আগুনই তো যথেষ্ট। লাকাফিয়া অর্থ হলো এটাই তো সারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে বুঝো হায় উম্মত, এর চাইতে আরো উনসত্তর গুণ বেশি আগুনের তাপ কেমন হবে। এই আগুন যদি তোমাদের কাছে এমন মনে হয়, আমি কুমিল্লা মেডিকেল কলেজে একবার একুশাইতলি জীবনে একবার একজন আগুনে পোড়া লোককে দেখতে গেছিলাম, আমার পরিচিত। ওই বেচারার এক হোটেলের সামনে দিয়ে যাওয়ার সময় ভুলে হোটেলওয়ালারা পুরা কড়াই গরম পানি রাস্তার যে ছুঁড়ে মারছে, এই বেচারার পিছন দিয়া পড়ছে, পুরাটা প্রাণ পিছনের অংশ পুড়ে গেছে। আমার পরিচিত লোক, একসময় মাদ্রাসায় পড়ছে উনি, ওনার আমি দেখতে গেছিলাম এই মেডিকেল কলেজ। আল্লাহর কসম, আমি জীবনে কোনো মানুষের চিৎকার এর চাইতে ভয়ানক আমি আর দেখি না। ওই আগুনে পোড়া মানুষটারে তখন নার্স তার এই পোড়া চামড়া এগুলো টাইনা টাইনা উঠাইতেছিল, ড্রেসিং করবে। ভাইয়া সেই যে কি পরিমাণ চিল্লাইছে।
আহ, এমন চিৎকার, তার মানে এগুলোতে ছিটতেছে, পোড়া চামড়া এগুলো উঠাইতেছে। তাহলে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম, সেটা কি হবে? আল্লাহ আমাকে মাফ করে। আর একটা কথা হলো যুবক ভাই, তোমাদের কাছে এখানে একটা শব্দ আছে, ফা উম্মুহু হাবিয়া। ফা উম্মুহু হাবিয়া, এই উম্মুহু এই শব্দের দুই অর্থ। এক অর্থ হইল ঠিকানা, ফা মাওয়াহু, তার ঠিকানা জাহান্নাম। আরেকটা অর্থ আছে, এই তাফসিরে আছে, ইয়াহবি রাসাহু, তাফসিরের মধ্যে লিখছে, অর্থ হইল যখন আমলনামা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, তখন এই ফেরেশতা আল্লাহর কসম মাথার সামনে এই চুলের অগ্রভাগ কাপ কইরা ধইরা, চুল ধইরা, ইয়াহবি রাসাহু, এ তার মাথা ধইরা, চুল ধইরা, তারে ফেরেশতা একটা টান দিয়া দাঁড়ানোর থেকে মাটিতে ফেলে দিবে। একটা টান দিয়ে মাটিতে ফেলেই একটা লাথি দিয়া জাহান্নামে ফেলে দিবে। এই জন্য দোস্ত, এই মডেলিং, এই চুল রেডি রাখো। এই যে পাঙ্কু চুল, এই বাহারি চুল রেডি রাখো হাসরের ময়দান পর্যন্ত, যাতে করে জাহান্নামের ফেরেশতা ধরতে সুবিধা হয়, ধরতে সুবিধা। কার থেকে দেখা মুসলমানের নওজোয়ান এই চুল শিখলা? কার থেকে দেখা? কার থেকে দেখা? ইয়াহুদির মডেল, খ্রিস্টানের মডেল, হিন্দুর মডেল, বৌদ্ধের মডেল, নাস্তিকের মডেল, মুরতাদের মডেল, আল্লাহদ্রোহী দুশ্মনের মডেল ছাড়া আর কি এগুলো? তার মানে ওরা তো নিজেই জানে ওদের ঠিকানা জাহান্নাম। তো জাহান্নামীদের সাদৃশ্য যার, তো তার চুল তো এমনই হবে, তার চুল তো এমনই হবে। এটা তো এতটুকু বোঝা উচিত, এতটুকু তো বোঝা উচিত। কোরআন শরীফে আছে, আমি এক্ষণ দেখাই। এই যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, ওই ভাই শুনতেছেন আপনারা? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা, নিশ্চয়ই যারা আহলে কিতাব, ইহুদি খ্রিস্টান বেঈমান এবং যারা মুশরিক, তাদের সকলেই ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। হ্যাঁ, ওমা, এটা কোরআন শরীফের আয়াত, ঠিক নি মানে? ঠিকই উর্ফি দিয়ে কিতা আরো হিটা কর। এটা কিসের আয়াত? কোরআন শরীফের আয়াত।
ফি নারি জাহান্নামা খালিদিনা। আরো রইছে ভাইয়া, এই আরো রইছে, উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন ওদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম, আর ওরাই হলো শাররুল বারিয়া, আল্লাহর সৃষ্টির সর্বনিকৃষ্ট জীব, সর্বনিকৃষ্ট শাররুল বারিয়া, শাররুল বারিয়া। এই জন্য জামাতে, লেবাসে, পোশাকে, চেহারাতে, চুলে, সামনের দিক দিয়া, চুলের দিক দিয়া, শরীরে, পোশাকে মনে রাখেন, বেঈমানের সাদৃশ্য যারা ধারণ করে আছেন নিজের হিসাব মিলাইয়া নিয়ে, দুইয়ে দুইয়ে চার হয়, চারে চারে আট হয়, আট দুগুণে ষোলো, বুঝেন নাই নাকি দুইয়ে দুইয়ে ছয়? এমনি মিলাইয়েন, হিসাব মিলাইয়েন। উলাইকা হুম শাররুল বারিয়া, ওরা সর্বনিকৃষ্ট জীব। আল্লাহ বলছে সমস্ত কাফের সর্বনিকৃষ্ট। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল কবুল করে নেন। চলেন ফিকির করি, আখিরাতকে বিশ্বাস করে, কবরকে ভয় করে, পরকালের চিন্তাকে মাথায় রেখে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ জিন্দেগি সাজাবো। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই নামাজ পড়ো, নামাজ পড়ো ভাইয়া আমার, নামাজ ভাই নামাজ পড়ো, বোন নামাজ পড়েন, বাবারা হারাম রোজগার ছেড়ে দেন। আপনারা জানেন না, আপনারা হয়তো অনেকে বুঝতেছেন না, ইনশাআল্লাহ আমরা সারা পৃথিবীর ওলামায়ে কেরাম এটা বুঝতেছে, বলতেছে, আগামীর পৃথিবী শুধুই ইসলামের পৃথিবী। হ্যাঁ হ্যাঁ, আগামীর পৃথিবী শুধুই ইসলামের, আগামীর পৃথিবী শুধুই কোরআনের। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে মজলুমের বিজয়, সারা পৃথিবীতে মজলুমের বিজয়, ইমানদারের বিজয় ইনশাআল্লাহ। চুয়ান্ন বছরের জালেম স্বৈর শাসক ফ্যাসিস্ট অন্যায় অন্যায় রাজত্ব কায়েম করেছিল মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দেশ সিরিয়াতে। এই সিরিয়ার জালেম বাপ পুত মিলে দুই জালেম চুয়ান্ন বছর মানুষের উপরে লক্ষ লক্ষ মুসলিম নারীকে বেইজ্জতি করছে, নির্যাতন করেছে, পুরুষদেরকে শহীদ করেছে। ওই জালেম আটই ডিসেম্বর পলাইছে, পলাইছে। জানেন না নতুন উইকেট পড়ছে আট তারিখ। আট তারিখ কি? ইতিমধ্যে দুই উইকেট পড়ছে। পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, আটই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে। এই জন্য দুই হাজার চব্বিশ উইকেট পড়ার বছর। চব্বিশ সাল বোলিং ভালো হয়েছে, বোলিং চব্বিশ সালে বোলিং ভালো হয়েছে, দুই উইকেট পড়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী তিন নম্বর উইকেট আশা করি ইনশাআল্লাহ নেতানিয়াহু, ইসরায়েলের ওই বেঈমান, ইসরায়েলের এই বেঈমান, এই প্রধানমন্ত্রী ইসরায়েলের নেতানিয়াহু, এই বেঈমানের উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন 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 ইনশাআল্লাহ, দেখবা যুবক ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবে, কালেমার পতাকা উড়বে, ইসরায়েলের কুত্তারা হেরে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোন কাউরে।